Hello friends, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। প্রাথমিক টেট দু হাজার তেইশের যে প্রশ্নপত্র ছিল তার মধ্যে ইংলিশ এবং তার পেডাগজির যে প্রশ্ন ছিল সেটার অ্যান্সার কি আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। সমস্ত প্রশ্নের ইংলিশের সমস্ত পেডাগজি এবং তার টেক্সচুয়াল যে কোশ্চেনগুলো ছিল তার অ্যান্সার আমরা এই ভিডিওতে জেনে নেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই ভিডিওর প্রথমেই আমরা একদম দেখে নেব যে যে টেক্সচুয়াল যে কোশ্চেনগুলো ছিল, একটা টেক্সট দেওয়া আছে, এখানে একটা কথোপকথন দেওয়া আছে, সেই কথোপকথনটা আমরা একবার আমাদের জেনে নেওয়া দরকার। যারা কোশ্চেন প্রথম দেখছেন তারা এই টেক্সটটা অবশ্যই একটু দেখে নেবেন। তো টেক্সটটা আমি একবার আগে দেখে নিচ্ছি। তো এখানে দুজনের কথোপকথন রয়েছে, একজন নোবেল প্রাইজ পেয়েছেন এবং অন্যজন সেই কথাটা তাকে জানাচ্ছেন। তো এই কথোপকথনে যে প্রশ্নগুলো উঠে এসেছে সেই প্রশ্নগুলো আমরা দেখে নেব। একবার দেখে নিলাম সমস্ত টেক্সটটা আমি একবার দেখিয়ে দিলাম, এই দেখে নিলাম। তো প্রথম যে কোশ্চেনটা রয়েছে সেই প্রথম কোশ্চেনটা আমরা একবার দেখে নেব। In the brief telephonic conversation Adam Smith state that, Adam Smith তিনি হুইলারকে তিনি ফোন করেছিলেন, টেলিফোনিক কনভারসেশন কথোপকথন হচ্ছিল। মাস্ট have felt, wheeler তিনি যে বিষয়টা অনুভব করেছিলেন সেই টেলিফোন এর মধ্য দিয়ে, যেটা জানা যাচ্ছে যে দু নম্বর অপশানটা সঠিক হয়ে যাচ্ছে এখানে। She was over receiving the prize, এটাই হচ্ছে সঠিক উত্তর, B is the right answer. যেটা বলা হচ্ছে it was not expected and not predicted, এটা আশা করা যায়নি বা এটা প্রেডিক্ট করাও যায়নি। Choose the correct alternative from the above expression, এই যে কথাটা বলা হচ্ছে এই কথাটার মধ্য দিয়ে কোন বক্তব্যটা তার প্রকাশ পাচ্ছে। এখানে সঠিক যেটা বোঝা যাচ্ছে it was neither expected or nor predicted, অর্থাৎ এটা দিয়ে না কোনো এক্সপেক্টেডও বোঝা যাচ্ছে না আর প্রেডিক্টেডও বোঝা যাচ্ছে না। তাহলে এই ক্ষেত্রে সঠিক হয়ে উত্তর হয়ে যাচ্ছে A, A is the right answer. যেটা বলা হচ্ছে যে delegate as given in the passage is an delegate, যেটা মানে হচ্ছে প্লাবিত করা বা আপ্লুত হওয়া, আপ্লুত হয়ে গেছে নোবেল প্রাইজের কথা শুনে। অর্থাৎ এখানে দেখুন ইডি যোগ আছে, ইডি যোগ আছে মানে এটা কিন্তু একটা ভার্ব, অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাচ্ছে এক্ষেত্রে A is the right answer. প্রথম অপশানটি এ হচ্ছে এটা একটা ভার্ব, সেক্ষেত্রে প্রথম অপশানটি সঠিক উত্তর হয়ে যাচ্ছে। যেটা বলা হচ্ছে যে I recall that you were on Nobel committee, the correct alternate of voice change, এটাকে ভয়েস চেঞ্জ করতে বলা হচ্ছে যে নিম্নলিখিত ভয়েস চেঞ্জগুলোর মধ্যে কোনটি সঠিক হবে। এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সঠিক উত্তর হিসেবে recall by me that you were on the Nobel committee, অর্থাৎ এক্ষেত্রে সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। যেটা বলা হচ্ছে overtone as use in the passage refers to, ওভারটোনটাকে কিভাবে ইউজ করা হয়েছে প্যাসেজ, ওভারটোন বলতে উচ্চ ফ্রিকোয়েন্সি, হায়ার ফ্রিকোয়েন্সিতে কথা বলার কথা বলা হচ্ছে। যে তাহলে যেটা দেখতে পাচ্ছি আমরা এনি ফ্রিকোয়েন্সি হায়ার দেন, যে কোনো ফ্রিকোয়েন্সি হায়ার দেন উচ্চ স্বরে হবে ফান্ডামেন্টাল ফ্রিকোয়েন্সি, ফান্ডামেন্টাল ফ্রিকোয়েন্সি থেকে হায়ার দেন হবে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাচ্ছে B, B is the right answer.
Explore new things with it, explore করা হয়েছে নতুন কোনো বিষয়কে। Exploration based learning help children learn through, কিসের সাহায্যে এক্সপ্লোরেশন বেসড লার্নিং ভালো হয়, অর্থাৎ কোনো কিছু আবিষ্কার বা কোনো কিছু অন্বেষণ করা বা কোনো কিছু নতুন কিছু উদ্ভাবন করা, সেটাকে এক্সপ্লোরেশন বেসড লার্নিং বলা হচ্ছে। তো যে অপশানগুলো রয়েছে এক্সকারশন, রিফ্লেকশন, রুট মেমোরাইজেশন নাকি কিউরিওসিটি অ্যান্ড এনকোয়ারি। তো যেটা আমরা দেখতে পাচ্ছি কিউরিওসিটি অর্থাৎ কোনো কিছু জানার কৌতূহল বা নতুন কিছু অনুসন্ধান করা, এনকোয়ারি করা, সেটা হচ্ছে এক্সপ্লোরেশন বেসের উপর নির্ভর করছে। তো ডি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। এখানে দুটো স্টেটমেন্ট দেওয়া আছে, দুটো স্টেটমেন্টের মধ্যে কোনটা ঠিক না ভুল সেটা বলতে বলা হয়েছে। প্রথম যে স্টেটমেন্ট দেওয়া আছে, I understand that you are talking a class when you hear that you have receive the Nobel Prize. যখন তিনি ক্লাস করাচ্ছিলেন বা পড়াচ্ছিলেন তখন তিনি নোবেল প্রাইজ পাওয়ার কথাটা জানানো হয়েছিল। তো এই কথাটি সঠিক একদম। তো দ্বিতীয় যে লাইনটা, দ্বিতীয় যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে, I comprehend that you are teaching your students when you learn to have receive the Nobel Prize, এই লাইনটাও ঠিক, অর্থাৎ দুটো অপশানই কিন্তু সঠিক, দুটো স্টেটমেন্টই সঠিক। তাহলে দুটো স্টেটমেন্ট, যেটা স্টেটমেন্ট ওয়ান এবং স্টেটমেন্ট টু আর ট্রু, অর্থাৎ সি হয়ে যাচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। The phrase behind the scenes refers to work done, অর্থাৎ কোনো ঘটনার পিছনে কোনো কিছু লুকিয়ে আছে। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সেরোপ্টান্সলি, অর্থাৎ সি হয়ে যাচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর, কারণ এটার অর্থ হচ্ছে গুপ্তভাবে কোনো কিছু করা বা লুকিয়ে কোনো কিছু করা বা না জানিয়ে কোনো কিছু করা। It seems such a wonderful combination of the head and hands, হাত এবং মাথার একটা সুন্দর কম্বিনেশন যেটা তৈরি করে। Use of head and hand pedagogically refers to, pedagogically মাথা এবং হাতের কি কাজ, মাথা এবং হাত দেখুন, মাথা কি করে আমাদের কোনো কিছু ভাবতে শেখায় এবং হাত কি করে, হাত আমাদের কোনো কিছু কাজ করে। তো সেক্ষেত্রে learning by thinking and doing, C হয়ে যাচ্ছে সঠিক উত্তর, C is the right answer. এরপর একটা গল্প দেওয়া আছে, গল্পটা আমরা একবার দেখে নেব, গল্পের লাইন কথাগুলো যারা দেখেনি এখনো। তো গল্পটা হচ্ছে একটা রাখাল বালক, সে মাঠে গরু চড়াতো এবং বারবার গ্রাম্য লোককে ডেকে আনতো যে বাঘ এসেছে বাঘ এসেছে বলে, অর্থাৎ একদিন সত্যি বাঘ চলে এলো। সেই গল্পটি এখানে তুলে ধরা হয়েছে। গল্পটার পরবর্তী পার্ট যেটা লাস্ট পার্ট সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পড়ে দেখতে পারেন এখানে। The herdsman try to fool the villagers because, fool বানানো হচ্ছিল, বারবার বোকা বানানো হচ্ছিল। তো এই বিষয়টাকে কিভাবে বর্ণনা করা যেতে পারে, কারণ কি? He wanted drive from fun, কিছু মজা করার জন্য সে এই ঘটনাটি ঘটাচ্ছিল বারবার। অর্থাৎ এখানে বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, B is the right answer. এখানে দুটো স্টেটমেন্ট দেওয়া আছে, দুটো স্টেটমেন্ট কোনটা সত্য বা মিথ্যা সেটা বলতে বলা হচ্ছে। No one rushed to lad's aid as they felt he was foolishing them. ছেলেটিকে কেউ সাহায্য করতে আসেনি কারণ তারা অনুভব করেছিল যে সে তাদেরকে বোকা বানাচ্ছে। No one turned up to help the lad as they were try to his, তো দ্বিতীয় যে লাইনটা স্টেটমেন্টটা দেওয়া আছে, ছেলেটিকে কেউ সাহায্য করার জন্য এগিয়ে আসেনি কারণ বারবার তারা সেখান থেকে ফিরে আসছিল। তো প্রথম যে অপশানটা দেওয়া আছে প্রথম অপশানটি সঠিক সঠিক এবং দ্বিতীয় যে লাইনটি দেওয়া আছে দ্বিতীয় স্টেটমেন্টটিও সঠিক, অর্থাৎ দুটো লাইনই সঠিক যেহেতু সেহেতু স্টেটমেন্ট হয়ে যাচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ। স্টেটমেন্ট ওয়ান এবং স্টেটমেন্ট টু আর ট্রু, অর্থাৎ A is the right answer. Antic as refer to in the passage means, অ্যান্টিককে এই প্যাসেজের অনুসারে অ্যান্টিক বলতে কি বোঝানো হচ্ছে? তো অ্যান্টিক হচ্ছে ছেলেটি যে অদ্ভুত হাবভাব করছিল সেটাকে বোঝানো হয়েছে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাচ্ছে foolish, outrageous or amusing behaviour, অর্থাৎ সি হয়ে যাচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর, কারণ বোকা বোকা ভাব দেখা যাচ্ছিল। ফাইন্ডিং সামথিং অর সামওয়ান, কোনো কিছু খোঁজার কথা বলা হয়েছে। The phrasal verb, এটা একটা ফ্রেজাল ভার্ব, এটা ফ্রেজাল ভার্ব দিয়ে কি প্রকাশ হচ্ছে? তো এক্ষেত্রে যেটা প্রকাশ করছে হচ্ছে লুকিং ফর, ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, D is the right answer. In an open and unashamed manner, unashamed manner এই ধরনের এই ফ্রেজ দিয়ে বা এই কথা দিয়ে কি বোঝানো হচ্ছে এই টেক্সটের মধ্য দিয়ে? তো সঠিক উত্তর হচ্ছে ব্ল্যাটেন্টলি, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি সি অপশনটা সঠিক হয়ে যাচ্ছে, C is the right answer. Blatantly বলতে চরমভাবে, অর্থাৎ মাত্রাতিরিক্ত করে ফেলছিল। None turned up because they felt that he was still joking, সে বারবার জোক করছিল। Is an example, এটা কি ধরনের সেন্টেন্স? এই দেখুন এখানে যেহেতু দ্যাট রয়েছে, বাক্যের মধ্যে দ্যাট রয়েছে, সেক্ষেত্রে এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দ্যাট এর জন্য বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ এখানে B is the right answer. The moral of the story, এই গল্পটা পড়ে আমরা কি মোরাল স্টোরি পেলাম? তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে liars are always exposed, liar সবসময় যারা যারা মিথ্যে কথা বলে তাদেরকে সবসময় তারা বর্জিত হয় বা প্রত্যাখ্যান করে সবাই। The villagers hope that their warning would decide that lad if the above sentence is rewrite, এই যে উপরের বাক্যটা বাক্যটা যদি পুনরায় আবার লেখা হয় তাহলে নিচের বাক্যগুলির মধ্যে কোনটা যথাযথ লেখা হবে এবং তাদের মানে কোনো রকম ভাবে চেঞ্জ হবে না। তো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে their warning would decide that lad was what the villagers hope, অর্থাৎ সি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর, C is the right answer. A wolf sneaking amongst the flock, flock is an or a ফ্লকটাকে কি বলা হচ্ছে? ফ্লক কি ধরনের নাউন? ফ্লক হচ্ছে একটা কালেকটিভ নাউন, অর্থাৎ বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, B is the right answer. An old man came forward to comfort him, কমফোর্টকে use করা হয়েছে এই লাইনে, কমফোর্টকে যদি রিপ্লেস করা হয় তাহলে কোন শব্দটি অ্যাপ্রোপ্রিয়েট হবে? একজন বৃদ্ধ তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এগিয়ে এসেছিল, এই সান্ত্বনা অর্থাৎ কমফোর্ট, কমফোর্টকে রিপ্লেস যদি করা হয় তাহলে হবে কনসোল, অর্থাৎ এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। কনসোল মানেও হচ্ছে সান্ত্বনা দেওয়া, অর্থাৎ A is the right answer.
এ স্কোরিং গাইড, এমন একটা scoring guide used to evaluate the quality of students score, স্টুডেন্টের গুণগত মান বা মূল্যায়ন করার জন্য সব থেকে ভালো হবে এখানে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আপনার রুব্রিক্স, অর্থাৎ ডি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। রুব্রিক্সের মাধ্যমেই ছেলে মেয়েদের কোয়ালিটি যাচাই করা সম্ভব হয়। এরপর যেটা বলা হচ্ছে dyslexia is a learning disability. Dyslexia হচ্ছে এমন একটা লার্নিং ডিসএবিলিটি, প্রতিবন্ধকতা, that negatively affect negatively affect প্রভাবিত করে the understanding ability to in terms of, কোনটা ডিসলেক্সিয়া বলতে কোনটা কোনটাকে বোঝাচ্ছে, কোন অসুবিধাটাকে বোঝাচ্ছে। তো আমরা জানি ডিসলেক্সিয়া মানে রিডিং ডিসএবিলিটি, পড়ার ক্ষেত্রে অসুবিধা লক্ষ্য করা যায় ছেলে মেয়েদের, বি কে ডি পড়ে বা বি ডি কে বি পড়ে, এই ধরনের পড়ার অক্ষমতা লক্ষ্য করা যায়, সেটাকে ডিসলেক্সিয়া বলা হয়। Which evaluation is done by teacher during the process of learning, শিক্ষা প্রক্রিয়া চলাকালীন শিক্ষক যে মূল্যায়ন প্রক্রিয়াটি সম্পন্ন করে সেটা হচ্ছে কোনটা? সেটা হচ্ছে যে অপশানগুলো রয়েছে এখানে সামেটিভ, টার্ম এন্ড না প্রোডাক্টিভ এভলিউশন না ফরমেটিভ। তো আমরা জানি যে শিক্ষা চলাকালীন সমগ্র বছর ধরে যে প্রক্রিয়াটা, যে এভলিউশনটা চলতে থাকে সেটা হচ্ছে ফরমেটিভ এভলিউশন। তো ডি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। Effective learning in classroom situation, classroom সিচুয়েশনে ইফেক্টিভ লার্নিং কখন হবে, কার্যকরী শিক্ষণ কখন হবে? Takes place when the learners R learners যখন কিভাবে কি করবে, লার্নার্স সব থেকে যখন ইন্টারাক্ট হবে, মানে মিথস্ক্রিয়া করবে, ইন্টারাক্টিভ হবে, তখন তার শিখন সব থেকে কার্যকরী হবে। তাহলে এখানে সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। Writing the title of a story on the blackboard, the teacher asks the class to guess story about he or she does this. শিক্ষক ব্ল্যাকবোর্ডে কোনো একটি স্টোরি টাইটেল লিখে দেবে এবং সেটাকে গেস করতে বলা হবে। তো এইটা কি ধরনের, lets the class guess the content, কি ধরনের কন্টেন্ট পড়াতে চায় শিক্ষক সেটা তারা গেস করবে, অর্থাৎ সি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। When younger learner are to improve their spelling and pronunciation they will, বানান ঠিক করা এবং উচ্চারণ ঠিক করার জন্য, ইমপ্রুভ করার জন্য কি করতে পারে? তো ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে ইমপ্রুভ দেয়ার অ্যাকুরেসি, তারা সমস্ত বিষয়গুলো নিখুঁত বা নির্ভুলভাবে পড়া এবং সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করবে, অর্থাৎ এখানে এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। Study of meaning in a language is known as, কোনো ভাষার মধ্যে কোনো পড়ার মানে অর্থ বোঝানোর চেষ্টা করা, সেটাকে কি বলা হচ্ছে? সেটা হচ্ছে সেম্যান্টিক, অর্থাৎ এ হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর, semantic is the right answer. English language has dash consonant sound, consonant sound হয় ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে কটি? তো এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে চব্বিশটি, অর্থাৎ এ হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর, চব্বিশটি হচ্ছে সঠিক। The purpose of C C continuous and comprehensive evaluation in learning English as a second language, দ্বিতীয় ভাষা হিসেবে সিসি পড়ানোর জন্য, সিসি করার জন্য তার উদ্দেশ্য কি হবে? The administrative weekly test, সব টেস্ট নেওয়ার জন্য কখনোই না। The assess the learner understanding of the text book, text book কতটা পারলো সেটা নয়, এটা বলা হচ্ছে learning gap and help learners achieve, learner কতটা অ্যাচিভ করলো এক্সপেক্টেড লার্নিং আউটকাম, তাদের প্রত্যাশিত শিখন শিখনের যে ফলশ্রুতি সেটা কতটা বলতে পারলো, both holistic and co holistic, holistic উপায়ে সেটা কতটা করতে পারলো। এরিয়াস অফ নলেজ, জ্ঞানের জ্ঞানটাকে সে কতটা হলিস্টিক উপায়ে সে অর্জন করতে পারলো, এটা একটা সঠিক কথা। আর expected learning outcome only the holistic area of knowledge, শুধুমাত্র জ্ঞান। স্কুলেস্টিক এরিয়া, স্কুলেস্টিক এরিয়া কখনোই শুধুমাত্র স্কুলেস্টিক এরিয়া হবে না, সমগ্র area, scholastic and co scholastic সমস্ত বিষয়। তাহলে সি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর, C is the best answer for C C. Pedagogical grammar বলতে কি বোঝাচ্ছে? Pedagogical grammar means, pedagogical grammar বলতে যেটা বোঝাচ্ছে grammar from the use, teaching grammar context, rules, যেটা। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আপনার লাস্টেরটা, অর্থাৎ টিচিং গ্রামার ইন কনটেক্সট, অর্থাৎ ডি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট এবং last question, a good pieces of writing in English involves, যেটা বলা হচ্ছে যে এখানে সঠিক উত্তর যে অপশানগুলোর মধ্যে রয়েছে আইডিয়া, প্রেজেন্টেশন এবং চয়েসন, অর্থাৎ বি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর, B is the right answer. প্রাথমিক টেট দু হাজার তেইশের যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য কোশ্চেনের তুলনায় ইংলিশের কোশ্চেনটা অনেকটা কিন্তু ইজি হয়েছে বলা যেতে পারে, কেননা অন্যান্য যে পেডাগজিগুলো সবগুলো ঠিকঠাকভাবে আসেনি বা পেডাগজি বা এমনি টেক্সচুয়াল যে অঙ্ক থেকে শুরু করে অন্যান্য সাবজেক্টগুলো যথেষ্ট টাফ কোশ্চেন হয়েছে এবছর। তবে ইংলিশটা তুলনামূলকভাবে ইজি হয়েছে যতটা অন্যান্য সাবজেক্টের তুলনায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।